গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একটা নতুন ব্লগ শুরু করলাম। ঘড়িতে বাজে এখন সকাল নটা। তো রান্নাঘরে এলাম, চা করলাম, চা খেলাম, খেয়ে দিয়ে নিয়ে তারপর এখন ভিডিও শুরু করব। কিছু কাটাকুটি আছে। আজকে তোমাদের দাদাভাই কিছুই বাজারহাট করেনি, নিরামিষই রান্নাবান্না হবে, যেহেতু আজকে সোমবার, তো সেই জন্য নিরামিষ রান্না হবে। আর যা ঘরে ছিল সেটাই রান্না হবে। ওই পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ডাল, আর একটু পটল ছিল সেটা একটু তেল পটলের মতন করবো, ব্যাস। আর কিছু রান্না করবো না, পাঁপড় ভাজবো। আর রাত্রিবেলার জন্য ছোলার ডাল এনে রেখেছে, হয়তো সেটা রাত্রিবেলার জন্য করে রাখবো, কারণ যা গরম পড়েছে রাত্রিবেলা দুবেলা করা সম্ভব হচ্ছে না, পারছি না, সেই জন্য রাত্রিবেলা ছোলার ডালটা করে রাখবো, ঠিক আছে? তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এখানে দেখো পটল কেটেছি, এটা তেল পটল হবে। এখানে কুমড়ো বেগুন ভাজা করছি, এটা পটল ভাজা। এখানে কড়াইতে দেখো এখনো বেগুন ভাজা আছে, ঠিক আছে? আর এখানে দেখো ডাল বসিয়েছি ইন্ডাকশন ওভেনে, সকালবেলায় বাসন মাজাও কমপ্লিট। আর এটা দেখো আমার জন্য একটু ওটস করেছি, এই ওটসটা এখন আমি খাবো, গরম তো একটু ঠান্ডা হোক তারপর খাবো। আর এখানে দেখো কুমড়ো ভাজা, আর এখানে আলু ভাজা, ঠিক আছে? এই আর এই ভাত, এইটুকুনি আমার হয়ে গেছে, ওগুলো হলে তারপর সব নামাবো। তো রান্না বসিয়ে দিয়ে এখন টুকটুক করে দেখো বাসনগুলো ভাবলাম একটু গুছিয়ে নিই, প্রচুর বাসন, সকালবেলা উঠেই বাসন কোসনগুলো মাজার ঝামেলা মিটিয়ে দিয়েছি। বাসন সকাল সকাল মেজে নিলে না আমার কাজের অনেকটা সুবিধা হয়ে যায় গো, অনেকটা সুবিধা। তো সকালবেলা করে এখন তিন চার দিন ধরে একটু টিফিন করছি গো। আগে তো শুধু চা বিস্কুট খেয়েই সারাটা দিন সারাটা দুপুর কাটিয়ে দিতাম, একেবারে বিকেলে খেতে আসতাম। কিন্তু সত্যি কথা কদিন ধরে দেখছি ভীষণ শরীরটা উইক লাগছে, দুর্বল লাগছে, ক্লান্ত লাগছে। তো সেই কারণে চিন্তা করলাম না, এইভাবে দিনের পর দিন যদি সকাল থেকে আমি না খেয়ে থাকি, দেখা গেল আমার একটা পেটের কোনো প্রবলেম হয়ে গেল, বড় একটা অসুখ হয়ে গেল, তখন আমি কি করব। তখন তো সেটা ঠিক করা যাবে না বলো। আর অল্প বয়সে হয়তো সেটা আমার ধরাও পড়বে না, হয়তো যখন একটু ভারী বয়স হবে তখন হয়তো সেটা ধরা পড়বে। সেই সব চিন্তা করে আমি চিন্তা করে ভাবলাম যে না, এবার থেকে সকালবেলা কিছু খাবো। তো ওই তোমাদের দাদা ভাইকে দিয়ে ওটস আনিয়েছিলাম, সেই ওটসটাই এখন অল্প করে একটু খাই, খেয়ে ওই এক গ্লাস জল খাই, ব্যাস আমার সকালবেলার টিফিনটা একদম ভালোভাবেই হয়ে যায়। তাই ভাবি এখন যে এই টিফিনটা যদি আরও আগে থেকে শুরু করতাম কত ভালো হতো বলো তো। বেকার বেকার কতগুলো সময় মানে সময় নষ্ট করেছি, টিফিন করিনি। তো এটাও ঠিক, হয়তো রোজ রোজ কেলগসটা মানে এই ওটসটা হয়তো খেতে ভালো লাগবে না। যে ওটসটা আমি খাচ্ছি না সেই ওটসটাই কিন্তু আমার মাও খায়। তো আমার মা অনেকদিন ধরেই বলছিল যে তুই ওটসটা খা, বেশ ভালো, আর টেস্ট আছে, রসুনের ফ্লেভার আছে, টমেটোর ফ্লেভার আছে, খা তুই। তাই বললাম না খাবো না, আবার টাকা দিয়ে কিনতে হবে, তা বর এনে দেবে কি না দেবে তার কোনো ঠিক নেই। সেই সব চিন্তা ভাবনা করে না খাইনি জানো তো। তো মাকে তো মাঝে মাঝেই যখন শেষ হয়ে যায় মাঝে মাঝেই মাকে আমি কিনে দিই।
আর এবার মা তো একটা নিয়েই এসছে, মানে এক দুটো প্যাকেট কিনে যে পাঠিয়েছিলাম এক প্যাকেট মা নিয়েই এসছে, যে এখানে টিফিন টাফিন খাবে ওই কারণের জন্যে। তো সেখান থেকে একদিন একটু খেয়েছিলাম, খেয়ে বেশ ভালো লেগেছিলো। তারপর তোমাদের দাদাভাইকে বলাতে তোমাদের দাদাভাই আবার এনে দিল। তো এখন এই দু চার দিন ধরে সকালবেলা করে ওটসটা খাচ্ছি।
তো মোটামুটি আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্না বলতে এখানে কি কি হয়েছে তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। ছোলার ডালটা বসালাম সোমবার দিয়ে, রাত্রিবেলা করে রাখছি, রাত্রিবেলার জন্য কোনো ঝামেলা রাখবো না, কারণ এত গরম পড়েছে রাত্রিবেলা এখন আর পাচ্ছি না। রাতে শুধু রুটি, গরম জল, টুকটাক বাসন মাজা, খাবার জল ভরা, এগুলোই ঠিক আছে। তো সেই জন্য ছোলার ডালটা বসিয়ে দিলাম। একটু শক্ত আছে ছোলার ডালটা, ওই জন্য একটুখানি নরম করার জন্য ঢাকা দিয়ে কড়াইতে বসালাম। আর বাকি রান্নাগুলো তোমাদের একটু একবার করে দেখিয়ে দিই, ঠিক আছে?
এর মধ্যে ভাত রোজই বলি, তাও দেখাই তোমাদের। এখানে দেখো পাঁপড় ভাজা, চাক চাক করে আলু ভাজা, এখানে দেখো পটল ভাজা, বেগুন ভাজা, এখানে আছে পটলের তরকারি আর উচ্ছে ভাজা, আর এখানে হলো মুগের ডাল, ঠিক আছে? আর ছোলার ডালটা ওখানে হচ্ছে। তো রোজকারের মতন দেখো একদম রান্না বান্না কমপ্লিট করে গ্যাসটা মুছি। যেহেতু আজকে নিরামিষ রান্না হলো, তো সেই কারণের জন্যে কিন্তু আমার কোনো অসুবিধা নেই। গ্যাসটা এমনি সাবান দিয়ে আর মুছলাম না, প্লেন জল ন্যাকড়া দিয়ে মুছবো। আর গরমে আমি পুরো সিদ্ধ হয়ে যাচ্ছি রান্নাঘরে। কদিন ধরে এত গরম পড়েছে, এত গরম হয়েছে পড়েছে যে আমি না সত্যি কথা রান্নাঘরে না আমি থাকতে পারছি না। আমার গা হাত পা জ্বলছে, নাইটি ঘামে ভিজে যাচ্ছে, মানে এত অস্বস্তি বোধ হচ্ছে তোমাদের কি বলবো। কিন্তু তবু কিন্তু ব্লগ করা ছাড়ছি না, কোনো কাজ করা বন্ধ করছি না, মানে কিছুটা করে কাজ করি, পাখার তলায় গিয়ে বসি, এইভাবে আর কি কাজ চলছে আর কি আমার। তো যাকগে, ওদিকে দেখো সমস্ত কমপ্লিট করে রান্নাঘরের গ্যাস ট্যাস মুছে, সিঙ্ক টিঙ্ক মুছে এখন আমি চলে যাচ্ছি। ওই দুটো একটা বাসন রয়েছে, আর টুকটাক বাসন, সেগুলো একটু মেজে নিচ্ছি। কারণ আমি না বাসন কোনো সময় জমিয়ে রাখার চেষ্টাই করি না। আমি জানি দুটোর জায়গায় চারটে, চারটে জায়গায় ছটা বাসন জমে গেলে সে আমাকেই মাজতে হবে। তো সেই কারণের জন্য না বাসন আমি জমাই না। যদি শরীর টরীর মোটামুটি একটু খারাপ টারাপ থাকে বা শরীর হয়তো কোনো কারণে খারাপ হলো, তখন হয়তো বাসন থাকে, নয়তো কিন্তু আমার কোনো সময় বাসন কোসন কিচ্ছু রাখি না। আমি সমস্ত বাসন হাতে হাতেই মেজে নিই। তো যথারীতি দেখো জামা কাপড়টা ছাড়লাম, হাত মুখ ধুলাম, গরমে একদম ঘেমে চান হয়ে গেছি। তো ভাবলাম কি যে ওরম ভেজা নাইটি পরে থাকলে না আমার হবে শরীর খারাপ হবে, ঠান্ডা লেগে যাবে। সেই কারণের জন্য আবার হাত মুখ ধুলাম, ধুয়ে তারপরে নাইটিটা চেঞ্জ করলাম। করে দেখো এখন বিছানার চাদর তুলছি। আর মাকে বললাম, মা একটু বারান্দায় গিয়ে দাঁড়াও। মা বারান্দায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে। যাকগে, আজকে তোমাদের কাছে নিজের কিছু মানে পার্সোনাল কথা বলো বা নিজের লাইফের কথা বলো বা মা আমার জীবনের কথা বলো, তোমাদের কাছে না অল্প হলেও আজকে ভাবছি শেয়ার করব।
কি বলতো, সেটা হলো আমার জীবনে কিন্তু ছোট থেকে অনেক কষ্ট করেছি গো, অনেক কষ্ট। এত কষ্ট একটা বাচ্চা হয়তো করতে পারে না, কিন্তু আমার বাপের বাড়ি বা আমার বাবা যে গরিব মানুষ ছিল সেটা কিন্তু আমি ছোট থেকেই বুঝতে পেরে গেছিলাম। সত্যি কথা আমি বুঝতে পেরে গেছিলাম। কোনো দিন বাবা মা কারোর কাছে কোনো রকমের ডিমান্ড করিনি, কোনো দিন জামা কাপড় চাইনি, কোনো দিন ভালো পরা খাওয়া চাইনি, হ্যাঁ, কোনো কিছু মা বাবার কাছে চাইনি। কেন আমি বুঝতে পারতাম যে আমার বাবার রোজগার বলতে কিছুই নেই, অল্প স্বল্প পিসি ঠাকুমার সংসার, সেখানে আমরা থাকি খাই। সেই চিন্তাটা করে কোনো দিন মা বাবার কাছে কিছু চাইনি। এমনও হয়েছে দুর্গাপুজোর দিনে অষ্টমীর দিন আমার নতুন জামা হয়নি, নবমীর দিনে বাবা কোথা থেকে টাকা জোগাড় করে একটা জামা কিনে দিত। তোমাদের আর কি বলবো দুঃখের কথা, জুতো হতো না, ছেঁড়া মতন জুতো পরতাম, একটা প্যান্টও আমার হতো না, মানে কি বলবো, জামা হতো তো প্যান্ট হতো না, এরকম ছোটবেলায় দুঃখ কষ্ট করে মানুষ করেছি। পান্তা ভাত খেয়েছি, চপ খেয়েছি, এইসব খেতাম, শুকনো ভাত খেতাম, ভাত থাকতো তো রান্নার তরকারি থাকতো না, এরকম ভাবে শুকনো শুকনো খেয়েছি, খুব কষ্ট হতো। দারিদ্রটা কি জিনিস সেইটা চোখের সামনে দেখেছি, যার জন্য এর মর্মটা আমি খুব বুঝতে পারি। তা এখনও যদি কোনো গরিব মানুষ দেখি, তাদের কষ্ট দেখি, আমার বুকের ভেতরটা না মানে খুব কষ্ট হয়, মানে ভীষণ কষ্ট হয়। আমি না তখন আমার নিজের জীবনে ছোটবেলার জীবনের কথাটা মনে পড়ে যায় যে আমি, আমার মা, আমার বাবা কত কষ্ট করেছি। আমার বাবা তো কষ্ট করতে করতেই জীবনটা চলে গেল, আমার বাবাকে আমি দেখতে পড়তে পারলাম না। হ্যাঁ, আর মা এখন বেঁচে আছে, মার জন্য করতে চাই, কিন্তু সেটাও আমি করতে পারছি না। তো জানি না আদৌ মার জন্য আমি কিছু করতে পারবো কি না, সেটাও আমি জানি না, কিন্তু মনের থেকে খুব ইচ্ছা যে মাকে খুব ভালোভাবে রাখি, খুব ভালোভাবে, এত ভালোভাবে রাখবো যে আমার জীবনে কোনো আফসোসই থাকবে না যে মা কি মা কষ্ট করেনি জীবনের শেষ সময়টা। এটা না সবসময় মনে হয়, কিন্তু জানি না আমি পারবো কি না। যাকগে, এক কথা থেকে আরেক কথা চলে গেলাম। তো যেটা তোমাদের কাছে শেয়ার করছিলাম, বলছিলাম আর কি। তো ছোটবেলা থেকে অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট। এমনও দিন গেছে যে আমার মা, আমি স্কুল থেকে এলে এক টাকা পঞ্চাশ পয়সা দিয়ে একটা চপ এনে দিত, আর জল ঢেলে পান্তা ভাত খেতাম। একটা লেবু পর্যন্ত আমার পান্তা ভাতে জুটতো না, জানো তো। তোমাদের কাছে সেটা বলছি, গাছে লেবু পাতা হয় না, সেই লেবু পাতা ধুয়ে চটকে পান্তা ভাত দিয়ে আমি খেতাম স্কুল থেকে এসে, এসে আবার পড়তে যেতাম। তো হ্যাঁ, আমার বাবা আমাকে কষ্ট করে মাধ্যমিকটা কিন্তু পাশ করিয়েছিল। তারপরে তো আর জীবনটাই শেষ হয়ে গেল, জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হলো বরের সাথে। সেই লাইফের কথা বাদই দিলাম, কিন্তু বিয়ের আগের লাইফটা খুব কষ্ট ছিল। হ্যাঁ, হয়তো শান্তি ছিল বা অল্প হলেও সুখ ছিল, কিন্তু অভাব অনটন কষ্ট খুব। যেই অভাব অনটন কষ্টটা আজ আমি অনুভব করি, হয়তো আমার বাড়ির মাথার ওপরে তিনতলার বাড়ি, ছাদ, ভালো খাট, বিছনা সব আছে, কিন্তু আমার জীবনে না সুখও নেই, শান্তিও নেই, কোনোটাই আমার জীবনে নেই। আজ আমার কষ্ট অনেক হয়, অনেক। সেই কথাগুলো তোমাদের কাছে আর বলে আমি বোঝাতে পারবো না। বুক ফেটে যায়, তবু মুখে কোনো কথা বেরোয় না।
এমনও সময় গেছে, দিন গেছে যে সকালবেলাতে ভাত খেয়েছি, দুপুরবেলা ভাত খেতে পারিনি। বিকেলবেলাতে আমার মা পাউরুটি এনে আমাকে খাওয়াতো। খিদে পেত, স্কুল যেতাম, স্কুল থেকে আসতাম, অনেক কষ্ট। এমনও গেছে যে রাস্তায় একটা মানিব্যাগ নিয়ে আমি বেরোতাম, কিন্তু সেই মানিব্যাগে একটা টাকাও আমার থাকতো না, বা আমার মা যে তার মানিব্যাগে দুটো টাকাও থাকতো না। ফাঁকা ব্যাগ নিয়ে যেতাম, লোকে ভাবতো আমরা ব্যাগ নিয়ে ঘুরতে বেরিয়েছি, আমাদের অনেক টাকা আছে। আদৌ কিন্তু তা না। কিন্তু হ্যাঁ, এত অভাব অনটনের মধ্যেও আমাদের বড়লোক আত্মীয় স্বজনরা কিন্তু আমাদের কোনো দিন দেখেও নি, করেও নি, হেল্পও করেনি। আমার মার বাপের বাড়ি কিন্তু অনেক বড়লোক, অনেক বড়লোক, কিন্তু আমার মাকে কেউ কোনো দিন দেখেনি। আমার দিদা যতদিন বেঁচে ছিল ততদিন একটু দেখতো করতো, কিন্তু আমার দিদারই তো চলতো না, আমার দিদার কি আমার মাকে দেখবে বলো? মানে কি বলবো, অনেক কষ্ট, অনেক কষ্ট করেছি। তো যাকগে, বিয়ের পরে চোদ্দটা বছর ভালো কেটেছিল, সত্যি কথা। আমার শ্বশুর যতদিন বেঁচে ছিল অনেক ভালো কেটেছিল, কোনোদিন অভাব কষ্ট বুঝিনি। কিন্তু বিয়ের চোদ্দ বছর পর যখন আমার শ্বশুর মারা গেল, তখন আবার চোখে দেখতে পেলাম অভাব কাকে বলে। সেই অভাবের কষ্টটা আজ আমাকে কুরে কুরে খাচ্ছে। এখন এমন একটা সময় হয় যে ব্যাগের মধ্যে পয়সা থাকে না, জানো তো। কি আর বলবো তোমাদের, খুব কষ্ট করে আমার চলে গো, অনেক কষ্ট করে। তোমরা হয়তো ভাববে যে আমি ভিউজ বাড়ানোর জন্যে, সাবস্ক্রাইব বাড়ানোর জন্যে এইসব কথাগুলো বলছি। না গো, জীবনে একদম সত্যি কথাগুলো আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে বলি, শেয়ার করি। কারণ আমি এই মনের কথাগুলো মার কাছেও বলি না, তাহলে মা এই বয়সে গিয়ে কষ্ট পাবে, তাই বলি না। তাই তোমাদের কাছে কিন্তু সমস্ত কথাগুলো বলি। একদিন আমি তোমাদের কাছে আমার জীবনের আরো অনেক অনেক গল্প শেয়ার করব, বলবো। আজ হবে না, কারণ ব্লগের ভিডিওর মধ্যে না সব কিছু বলা যায় না, তাই না বলো? যেটুকুনি পারি মনে পড়ে, কষ্ট হয় তখন। আরও যখন কেউ ছোট বড় কথা বলে তখন কষ্ট হয়। বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে আসার পরে, বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে যখন শুনতে হয় গরিবের মেয়ে, ভিখারির মেয়ে, শ্বশুরবাড়ির লোকের কাছে, তখন কিন্তু সেটা অনেক কষ্ট লাগে। হয়তো আমি ভিখারির মেয়ে, গরিবের মেয়ে বলেই এই বড়লোক অত্যাচারিত সংসারে চলে গেল। আমার মতো অন্য কোনো মেয়ে হলে এই সংসারে টিকে থাকতে পারতো না, এইটুকুনি আমি ভগবানের দোহাই দিয়ে বলতে পারি। তোমরা হয়তো বুঝবে না কি না বুঝবে আমি জানি না, কিন্তু এটাই কিন্তু বাস্তব সত্য কথা। যাকগে, তোমাদের কাছে আজকে অনেক মনের দুঃখের কথা শেয়ার করলাম, ছোটখাটো অনেক কষ্ট, ছোটবেলার কষ্ট, বিয়ের আগের কষ্ট, সব মিলিয়ে মিশিয়ে একাকার, কোনো কিছুই না ভুলিনি। আমার না বিয়ের আগে থেকে একটা ডায়েরি ছিল, সেই ডায়েরির মধ্যে না সমস্ত দুঃখ কষ্টগুলো না লিখে রাখতাম। কিন্তু সেই ডায়েরিটা না হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে কি, ছেলে হওয়ার পর আর টাইম হতো না সেই ডায়েরি লেখার। মনটাকেই কিন্তু আমি বানিয়ে ফেললাম তখন ডায়েরি। মনের খাতায় ডায়েরি বানিয়ে সব কিছু আমি লিখে রেখে দিই। আমার সব মনে থাকে যে কে কি ব্যবহার করেছে না করেছে, সব মনে থাকে গো।
যাক তোমাদের কাছে দুঃখের কথা আর কি বলবো, সবসময় তোমাদেরও হয়তো আমার দুঃখের কথাটা ভালো লাগবে না। তো দেখো এদিকে কিন্তু বিছনা তুললাম, আমার ঘরে জামা কাপড় ভাঁজ করলাম, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো সব কেচেছিলাম, লন্ডভন্ড হয়েছিল গো, সেগুলো সমস্ত এই ঘরে এনে সব গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে রাখছি, যাতে হাতের সামনে সব কিছু পায়। এত কিছু করে দিই, গুছিয়ে দিই, তারপরেও বর যখন বলে আমি কি করি, আমি তো কিছুই করি না, কাজ করি না, আমি নাকি ফাঁকি দিই, আমি কি বাড়ির ঝি? তোমরাই বলো না যে কাজ ফাঁকি দিই, ঝিরা তো কাজ ফাঁকি দেয়, আমি তো ঘরের বউ, আমি কি কাজ ফাঁকি দিতে পারি বলো? কিন্তু তোমাদের দাদাভাই রেগে গেলেই এই কথাটা বলে, ও নাকি দোকানে বেরিয়ে গেলে আমি নাকি শুয়ে বসে থাকি, আমার নাকি কোনো কাজই নেই, এই ধরনের কথাবার্তা বলে। মাঝে মাঝে খুব কষ্ট হয়, এক এক সময় মনেও লাগাই কথা, তারপর আবার চিন্তা করি যে না, কথা ধরে আর লাভ নেই, এক কান দিয়ে ঢোকাও আর এক কান দিয়ে বের করে দাও, কোনো কথাই শুনি না। তো ওদিকে তোমাদের দাদাভাইয়ের সমস্ত জামা কাপড়গুলো গোছালাম, গুছিয়ে দেখো আবার এই ঘরে এলাম। মাকে বললাম মা ভিডিওটা করে দাও, এখন একটু সুবিধা হয়েছে, মা আমায় একটু ভিডিও করে দেয়, মাকেও একটু শেখানো হচ্ছে যে কি করে স্ক্রিন টাচ ফোনটা ইউজ করা হয়। আর এদিকে দেখো সমস্ত শোকেস টোকেসগুলো একটু ভালো করে মুছলাম। অ্যাকচুয়ালি কি বলতো, পাউডার লাগাই তো হাওয়াতে না সমস্ত পাউডারগুলো উড়ে উড়ে না একদম সাদা হয়ে যাচ্ছে গো, শোকেসের ওপর, বিছনা, ফার্নিচার সমস্ত কিছু। তো সেই জন্য ভাবলাম যে ওপরটা যখন মুছলাম তাহলে শোকেসের বাইরেটাও একটু পুরোটা মুছে দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো এবার লাস্ট বাকি রইলো ঘর মোছা। এখন ঘরটা ভালো করে মুছবো, তাহলেই হয়ে যাবে। অনেকদিন ধরে ভেবেছি খাটের তলাটা না মোছা হয় না, আজকে একটু ভালো করে খাটের তলাটা মুছবো। মানে পাউডার লাগাতে লাগাতে খাটের তলাটাও পর্যন্ত সাদা হয়ে গেছে, পুরো ঘর শুদ্ধ না মানে কিচকিচ কিচকিচ করছে। অথচ দেখো রোজ আমি ঘর মুছি, পরিষ্কার করি, কিন্তু তারপরেও এত ধুলো এত ধুলো কোথা থেকে যে আসে আমি বাবা বুঝে উঠতে পারি না। দুবেলা ঘর মুছলে মনে হয় যেন ভালো হয়, কিন্তু দুবেলা তো আর আমার ঘর মোছা সম্ভব হয় না। তো যাকগে, এখন ঘর ঠরগুলো একটু মুছি, মুছে টুকটাক জামা কাপড় আছে সেইগুলোকে সব আবার কাচা ধোয়া করবো।
তো এখানে দেখো অনেকগুলো জামা কাপড় যেগুলো কেচেছি সেগুলো আর ওপরে বারান্দাতে কিচ্ছু মেললাম না, সমস্ত জামা কাপড়গুলো এখন এখানে মেলবো। তো মা বলছিল আগে চান করে এসেছিস একটু পাখায় বস, তারপরে তোকে আমি চুল টুলগুলো আঁচড়ে দিই। তো মাকে বললাম মা দরকার নেই, আমি করবো, চুল আঁচড়াবো, তুমি একটা কাজ করো, তুমি পাখা তলায় বসো, আর আমি এগুলো সমস্ত ঝপাঝপ মেলে দিই। কেন বলো তো, এগুলো যদি চান করে এসে যদি একটু বসি না, শরীরটা না একদম ছেড়ে দেবে। তো সেই কারণের জন্য ভাবলাম যে না একটুখানি বরঞ্চ রেস্ট করি, পরে করবো তাও ভালো, আগে জামা কাপড়গুলো ঝপাঝপ মেলে দিই, শুকিয়ে যাবে তাড়াতাড়ি, আর পরে আর টাইম সুযোগ আরও হবে না, আবার খেতে খেতে যাওয়ার তাড়া থাকে। বরঞ্চ কাজগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে একবারে মানে বসবো পাখার তলায়, ওই দশ বিশ মিনিট বসবো, বসে তারপর আবার চলে যাবো খেতে। খিদেও লেগেছে খুব।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো বিকেল থেকে আর অন হয়নি, ফোনটা চার্জও ছিল না, তো চার্জও হচ্ছিল, সেই কারণের জন্য আর ফোনটা অন করিনি। তো এইমাত্র ফোনটা অন করলাম, আর অন করে নিচে এলাম। আর এখন চা করব, চাটা করার পরে উপরে যাব, তারপরে দেখা যাক উপরে কি করি, মানে একটু টিভি টিভি দেখি, তারপর তো আবার সাড়ে আটটা নটা নাগাদ নামি। তবে আজকে মনে হয় চা খেয়ে একটু যেতে হবে মার জন্য ওষুধ আনতে। মার প্রেশারের ওষুধ নেই, প্লাস মার ফোনে রিচার্জ নেই, দুটোই করতে হবে। তো যাবো, ঠিক আছে, চাটা করে নিই, পরে কথা বলি। তো এইমাত্র মার জন্য ওষুধ নিয়ে এলাম গিয়ে, আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। টিভি দেখি গেলাম, গিয়ে নিয়ে এলাম ওষুধ মার জন্যে, আর রিচার্জ করলাম, ওষুধ আনলাম, আর টুকটাক সবজি বাজার করে নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই বললো বেরোচ্ছে যখন রাত্রিবেলা, তাহলে কিছু বাজার হাট করতে হবে, করে নিয়ে আসো। তো বাজার হাটও করে নিয়ে এসেছি। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আমি তো কোনোদিন সেইভাবে বাজার হাট করি না, তোমাদের দাদাভাই বাজার হাট করে, আর সকালে করে, আর সকালবেলা প্রচুর তাড়া থাকে, সেই জন্যে তোমাদের দাদাভাই বললো যে তাহলে এখনই করে রাখো, আর সকালবেলা প্রচুর গরমও পড়ে, অসুবিধা হয়, তাহলে এখনই করো। তো সেই জন্য এখন গেছিলাম, তো করেও নিয়ে এলাম বাজারগুলো। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে দেখো নিয়ে এসেছি পটল, কেমন হয়েছে আমি জানি না, এই জীবনের বোধহয় বাজার করিনি তা না, করেছি কিন্তু অতটা এ করিনি ভালো করে। আর এখানে দেখো পটল, আর এখানেও দেখো পটল আছে, আছে ভেন্ডি, ঠিক আছে, একটা গাজর, এর মধ্যে এই রয়েছে। আর নিয়ে এলাম একটা ফরচুনের আটার প্যাকেট, ঠিক আছে, এগুলোও নিয়ে এলাম, ঠিক আছে। তো রাতে যেহেতু আজকে রান্না বান্নার ঝামেলাটা নেই, সত্যি কথা রাতে রান্না থাকলে না অনেকটা না ঝামেলা থাকে গো, মানে রান্না করতে গেলে না মানে এতটাই দেরি হয়, তখন অন্য কোনো কাজ হয় না। তো যেহেতু রান্নার ব্যাপারটা নেই, সেই জন্য ভাবলাম না আজকে ফ্রিজটা একটু মুছে দিই। এমনি পরিষ্কার আছে, কিন্তু ওই যে বললাম দুধ টুধ রাখা হয়, রান্নার জিনিস রাখলে তেল ঝাল মশলা পড়ে, এইসব কারণের জন্য ভাবলাম ফ্রিজটা একটু মুছে নিই। আর ফ্রিজ ট্রিজ মুছবো। আর ওদিকে খাবার জল হয়ে গেছে, খাবার জল ভরে উপরে রেখে এলাম, গরম জল হয়ে গেছে। আহ তারপর টুকটাক বাসন ছিল, দেখো ওই যে গ্যাসের পাশে সমস্ত আহ মানে মেজে ঘষে উবুর করে রেখেছি। ওই দুপুরবেলার আহ টুকটাক খাবার বাসন ছিল, চায়ের বাসন ছিল, আহ তোমাদের দাদাভাইয়ের দোকান থেকে এলো সেই বাসন ছিল, সেই বাসনগুলো সব মেজে ঘষে রেখে দিলাম। তো রোজই না আমি রাত্রিবেলাতে এইরকম কিছু কিছু বাসন মেজে রাখি, তাহলে সকালবেলায় না খুব একটা বাসন আমার বেরোয় না, মানে ওই যা বেরোয় দুপুরবেলা মানে রাত্রিবেলা খাবার বাসনটা ব্যাস ওইটুকুনি। তো ওইদিকে ফ্রিজটা মুছছি, তারপরে হাতে সাবান দিয়ে আটাটা মাখবো, রুটি হবে, ছোলার ডালটা রাত্রিবেলা গরম করব, তাহলেই আমার মানে খাওয়া দাওয়াটা হয়ে যাবে আর কি। তো ফ্রিজটা এমনিতে দিনের বেলায়
মানে মোছার ভেবেছিলাম, কিন্তু দিনের বেলা না এত গরমে না নাজেহাল অবস্থা হয়ে গেছে গো, যার জন্য দিনের বেলা কিন্তু আমার আর ফ্রিজটা মোছা হয়নি। তাই ভাবলাম চলো রাত্রিবেলাতেই ফ্রিজটা মুছি। তো ফ্রিজ মোছা হয়ে হয়ে যাবে। আর অনেক সবজি টবজি এনেছে, ওগুলোকেও একটু গুছিয়ে রাখতে হবে। ফ্রিজেই রাখবো, কারণ বাইরে রাখলে না সবজিগুলো সব শুকিয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, আগে আমাদের বাড়ির পাশে একটা ভ্যানওয়ালা বসতো সবজি, তো ওর থেকে বাজারটা নিতাম। তো এখন ও আবার অনেক দিন হয়েছে গরমের জন্যই মনে হয় আসে না। তো ওই জন্য বললাম মার ওষুধ আনতে গেছিলাম, তখনই আবার ওগুলো সব কিনে টিনে নিয়ে এসলাম। তো তোমাদের দাদাভাই দিয়েছিল টাকা, বললো আমি তুমি যখন বেরোচ্ছ তাহলে বাজারটা করে নিয়ে এসো, আমি আর তাহলে যাবো না, কেন ও সকালবেলা দোকানে যাবার বেশ একটা তাড়া থাকে। তো সেই কারণের জন্য আমাকে দিল, আমি করে নিয়ে এলাম বাজারটা। তো দেখো এবার আমি আটা মেখে এখন রুটি করতে বসেছি, মানে বেলে দিচ্ছি। তো মা তো কদিন আমাকে সত্যি কথা রুটি বেলে দিয়েছিল, তো এখন মাকে আবার আজকে বললাম তোমাকে আর রুটি বেলতে হবে না, আমিই বেলছি। আগে না সত্যি এমনি রুটি বেলতে পারতাম না, হিন্দুস্তান পাকিস্তান হয়ে যেত। এখন হচ্ছে পুরোটা গোল হয় সেরম না, তবে চলনসইয়ের মতন আমি রুটি বেলতে পারি। আগে তো আটাই মাখতে পারতাম না, এখন দেখো সব কিছুই কিন্তু করতে পারি। তো তোমাদের দাদাভাইকে ডেকে আনলাম, তুমি ভাজো, আমি চপাচপ বেলে দিয়ে, খিদেও পেয়েছে প্রচণ্ড, আর রাতও হয়েছে প্রায় সাড়ে দশটার মতন বাজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন দিন থেকে তোমাদের সাথে দিনটা শুরু করব। Good night.